আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্নোত্তর পর্বের সমাজকর্ম কি, সমাজকর্মের বৈশিষ্ট্য আলোচনা করো অথবা বাংলাদেশে সমাজকর্মের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকায় দেওয়া আছে, সমাজকর্ম আধুনিক সমাজ কল্যাণের একটি বিজ্ঞানসম্মত সাহায্যকারী পদ্ধতি। সমাজের জটিল ও বহুমুখী সমস্যা মোকাবেলায় সমাজকর্মের গুরুত্ব অত্যধিক। বর্তমানে সমাজকর্ম সারা বিশ্বে পেশা হিসেবে স্বীকৃত হয়েছে। এটি সমাজ কল্যাণের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে বিবেচিত। সমাজকর্মের সংজ্ঞা। সমাজকল্যাণের আধুনিক পরিশীলিত রূপ হল পেশাদার সমাজকর্ম। এটি এমন একটি সাহায্যকারী পেশা যার কতগুলো পদ্ধতির মাধ্যমে ব্যক্তি, দল কিংবা সমষ্টির সমস্যার সমাধানে এমনভাবে সহায়তা করে যাতে তারা নিজেরাই নিজেদের সমস্যা সমাধানে সক্ষম হয়। এর মাধ্যমে ব্যক্তি বা দলের পূর্ণ বিকাশ এবং উন্নতি লাভ করা সম্ভব হয়। ইউএনও এর মতে সমাজকর্ম এমন এক ধরনের কার্যাবলী যা ব্যক্তি ও তার পরিবেশের মধ্যে সামঞ্জস্যপূর্ণ পারস্পরিক সম্পর্কের সৃষ্টি দ্বারা তাদের সাহায্য করতে চায়। হার্বার্ট বিষ্ণু বলেন, সমাজকর্ম সেই সেবা ব্যবস্থা যা সমাজে পূর্ণ এবং কার্যকরী অংশগ্রহণের ক্ষেত্রে যেসব সামাজিক ও মনস্তাত্ত্বিক বাধা বর্তমানে রয়েছে এবং ভবিষ্যতে আসতে পারে সেগুলো দূরীকরণে মানুষকে একক কিংবা দলীয়ভাবে সাহায্য করে থাকে। সমাজ কল্যাণ অভিধানের ভাষায় সমাজকর্ম হল অভ্যন্তরীণ সম্পর্কের ক্ষেত্রে ব্যক্তিগত কৌশলের নৈতিক ও উদ্দেশ্যমূলক প্রয়োগ যা ব্যক্তি, দল কিংবা প্রতিবেশীর কাঙ্ক্ষিত এবং সামাজিক কার্যক্রম জোরদার করার উদ্দেশ্যে পরিচালিত হয়ে থাকে, যা সকলের কল্যাণের জন্য সহায়ক সামাজিক পরিবেশ সৃষ্টিতে প্রায়োগিক অভিজ্ঞতাকে কাজে লাগায়। National Association of Social Worker অথবা এনএএসডব্লিউ এর বোর্ড অফ ডিরেক্টর উনিশশো সত্তর সালে সমাজকর্মের সংজ্ঞা নির্ধারণ করেছেন। এনএএসডব্লিউ এর মতে সমাজকর্ম ব্যক্তি, দল ও সাহায্য করবে এক পেশাগত কর্মকাণ্ড যা তাদের সামাজিক ভূমিকা পালন ক্ষমতাকে পুনরুদ্ধার ও শক্তিশালী করে এবং সামাজিক লক্ষ্য উপযোগী করে তোলে। সমাজকর্মের বৈশিষ্ট্য।
উপরোক্ত সংজ্ঞাসমূহের আধুনিক সমাজকর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্য স্পষ্টভাবে ফুটে উঠেছে। নিচে সমাজকর্মের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আরও বিস্তারিতভাবে বর্ণনা করা হলো। প্রথম নম্বর বৈশিষ্ট্য হলো বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আধুনিক সমাজকর্মের দৃষ্টিভঙ্গি হচ্ছে বিজ্ঞান নির্ভর। এখানে কুসংস্কারের কোনো স্থান নেই। সমাজকর্ম মানুষের সমস্যার প্রকৃত কারণ খুঁজে বের করা হয় এবং সমস্যার প্রেক্ষিতে বাস্তবসম্মত সমাধান দেওয়া হয়। আর যারা সমস্যার সমাধানে কাজ করে থাকেন তারাই হলেন সমাজকর্ম। উন্নত দেশ তাদেরকে সামাজিক ডাক্তার হিসেবে অভিহিত করে থাকে। দুই নম্বর বৈশিষ্ট্য হল সংগঠিত সাহায্য দান পদ্ধতি। আধুনিক সমাজকর্মের অন্যতম আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সুসংগঠিত সাহায্য দান পদ্ধতি। সমাজকর্ম সংগঠিত ও পরিকল্পিত উপায়ে সমাজের সকল মানুষের জীবনমান উন্নয়নের সহায়তা করে থাকে। এই সুসংগঠিত সাহায্য প্রদান প্রক্রিয়ায় একে সনাতন সমাজকর্ম থেকে আলাদা সত্তা দান করেছে। তৃতীয় নম্বর বৈশিষ্ট্য হলো জাতীয় উন্নয়ন। জাতীয় উন্নয়ন ব্যতিরেকে ভাগ্য উন্নয়ন করা সম্ভব নয়। সমাজকর্ম এই লক্ষ্যে কাজ করে থাকে। তাই সমাজের উন্নয়নের মধ্যে যোগসূত্রতা স্থাপনের মাধ্যমে জাতীয় উন্নয়নের সহায়তা করা সমাজকর্মের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য। চার নম্বর বৈশিষ্ট্য হলো সার্বজনীন কল্যাণ। সমাজকর্ম কার্যক্রম কোনো বিশেষ শ্রেণী বা দলের জন্য নয়। সমাজের সকল শ্রেণী বা দল অর্থাৎ ছোট বড়, উঁচু নিচু, ধনী গরিব, সাদা কালো প্রভৃতি সকল ধরনের মানুষের কল্যাণ সাধন করা এর অন্যতম একটি বৈশিষ্ট্য। পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো সামগ্রিক দৃষ্টিভঙ্গি। মানুষের দৈহিক, মানসিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং নৈতিক দিকসহ জীবনের সকল দিক পরস্পর সম্পর্কযুক্ত। এগুলোকে এগুলো একটিকে বাদ দিয়ে অন্যটির উন্নয়ন চিন্তাই করা যায় না। সমাজকর্ম মানুষের সকল দিকের উন্নয়নে সামগ্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে থাকে। এটি এর অন্যতম আরও একটি বৈশিষ্ট্য। ছয় নম্বর বৈশিষ্ট্য হলো সমস্যার স্থায়ী সমাধান। সমাজকর্মের আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম একটি হলো মানুষের সমস্যার স্থায়ী সমাধান করা। সমস্যার কারণ, প্রকৃতি এবং পরিধি নির্ণয় করে যথাযথ সমাধানের পথ নির্দেশ দিয়ে থাকে সমাজকর্মী। এখানে সমস্যার স্থায়ী সমাধান প্রক্রিয়ায় সমাজকর্মের বিভিন্ন পদ্ধতি ও নিজস্ব সম্পদের ব্যবহার করে থাকে।
সাত নম্বর বৈশিষ্ট্য হলো পেশাগত জ্ঞান অর্জন। মানুষের সকল দিকের সমস্যার সমাধানের জন্য সমাজকর্মীদের পেশাগত জ্ঞান অর্জন করা অপরিহার্য, কারণ পেশাগত জ্ঞান ও দক্ষতা সম্পন্ন সমাজকর্মীদের পক্ষেই আধুনিক সমাজকর্ম পরিচালনা করা সম্ভব। তাই পেশাগত জ্ঞান অর্জন সমাজকর্মের একটি বৈশিষ্ট্য। আট নম্বর বৈশিষ্ট্য হলো সামাজিক পার্থক্য হ্রাস। সমাজে ব্যক্তির সাথে ব্যক্তির ব্যবধান সামাজিক সাম্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় বাধা সৃষ্টি করে। তাই সমাজের যে কোনো ধরনের অসামঞ্জস্যতা দূর করা সমাজকর্মের আরও একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। নয় নম্বর বৈশিষ্ট্য হলো জনগণের চাহিদাকে অগ্রাধিকার দেওয়া বা প্রাধান্য দেওয়া। সমাজকর্ম জনগণের চাহিদাকে অগ্রাধিকার দিয়ে কর্মসূচি প্রণয়ন করে থাকে। মানুষের সমস্যার সাথে মিলিয়ে কর্মসূচি প্রণয়ন করলে সমাধানও সহজ হয়। তাই জনগণের প্রয়োজনের উপর গুরুত্ব প্রদান করে সমাজকর্মীর সমাজকর্মের আরও একটি বৈশিষ্ট্য। দশ নম্বর বৈশিষ্ট্য হলো সম্পদের যথাযথ ব্যবহার। সমাজকর্ম সম্পদের সৎ ব্যবহার নিশ্চিত করে। কিভাবে সকল সম্পদের ব্যবহার যথাযথভাবে ব্যবহারের মাধ্যমে সমাজের মানুষের সমস্যা সমাধান করা যায় তার ব্যবস্থা করে থাকে সমাজকর্ম। উপসংহার। পরিশেষে বলা যায় যে সমাজতন্ত্র সকল মানুষের জীবনমানের উন্নয়ন সাধন করা সমাজকর্মের একটি অন্যতম বৈশিষ্ট্য হিসেবে স্বীকৃত। এজন্যই উন্নত জীবন মান অর্জনের লক্ষ্যে সমাজকর্ম সহায়তা অত্যাবশ্যক। সমাজকর্মের একটি বিজ্ঞানভিত্তিক পদ্ধতি হিসেবে মানুষের সমস্যার সমাধান সক্ষম। একটি সুন্দর সমাজ বিনির্মাণে সমাজকর্মের উক্ত বৈশিষ্ট্যসমূহের উপস্থিতি অপরিহার্য। আশা করি আপনারা প্রশ্নের উত্তরটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।